ভিডিওতে ভিউজ আসে না, চ্যানেল grow করে না, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ে না, ওয়াচ টাইম বাড়ছে না, চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না। কি করে মনিটাইজ করব? আমি যখনই একটা ভিডিও আপলোড করি তারপরে দেখি এই ধরনের কমেন্ট। আমি এত ভিডিও আপলোড করে ফেলেছি কিন্তু ভিডিওতে ভিউজ আসে না, কেউ আমার ভিডিও দেখে না, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, আমার চ্যানেলে ভিউজ বাড়ছে না, আমার চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না। এই নানা রকমের কোশ্চেন তোমরা কিন্তু করে যাচ্ছ, নানা রকমের কমেন্ট তোমরা করে যাচ্ছ। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি আর প্রত্যেকটা দিন একই ধরনের কমেন্ট কিন্তু আমি দেখতে পাই, ঠিক আছে? তারপর অনেকে বলো আমি 40টা সাবস্ক্রাইবার নিয়ে খুশি আছি, অনেকে বলো আমার একটা ভিডিওতে 100টা ভিউজ এসছে, আমি এতেই খুশি। আচ্ছা, এগুলো করে তোমরা আসলে কি করতে চাও আমি তো এটাই বুঝতে পারছি না। তো দেখো, বেসিক কথা হলো তোমাদের যে তোমরা যে ভিডিওগুলো আপলোড করছো সেই ভিডিওগুলো তোমাদের অডিয়েন্স দেখছে না, ঠিক আছে? চ্যানেলটা grow হচ্ছে না, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ছে না, চ্যানেলে ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। তো এই জন্য তোমরা অনেক কষ্টে রয়েছো। তো কষ্ট তো থাকারই কথা, কারণ তোমরা দিনের পর দিন ভুলের ওপরে ভুল করে যাচ্ছ। এই যে কমেন্টগুলো করছো, এটা একটা সময় লাগছে। তো এই সমস্ত কমেন্ট না করে সেই সময়টা যদি ভালো করে ভিডিওটা দেখে তারপরে সেই অনুযায়ী কাজ করো, তাহলে কি তোমাদের এই প্রবলেমটা ফেস করতে হয়? কখনো কিন্তু হয় না। তোমাদের চ্যানেল grow হয় না তোমাদের নিজের ভুলে, নিজেদের দোষেই। সেই কারণে তোমরা এখনো চ্যানেলটাকে grow করাতে পারোনি, বুঝতে পেরেছো? আচ্ছা, আমার চ্যানেল কেন grow হয়েছে, আমার চ্যানেল কেন grow হচ্ছে? দেখো, আমি কিন্তু তোমাদের মতন কারো মানে কোনো বড় ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে এরকম ধরনের আজে বাজে কমেন্ট লিখিনি। আমার প্রয়োজন ভিডিও দেখার, ভিডিওটা দেখবো, বুঝবো, তারপরে সেটা অ্যাপ্লাই করবো এবং চ্যানেলটাকে grow করানোর চেষ্টা করব, ঠিক আছে? যেভাবে উপদেশ দেবে সেই উপদেশে কাজ করব। আমি সেটা করেই আজকের দিনে এই জায়গাতে আসতে পেরেছি। 98,000 সাবস্ক্রাইবার আমার মেন চ্যানেলে, এটাতে 5,000 হতে চললো, বুঝতে পারছো? কিন্তু তোমরা এই ভুলগুলো দিনের পর দিন করছো, সেই কারণে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে grow করাতে পারছো না। তো আমি একদম পুরো ডিটেলসে লিখে নিয়েছি, 2 পাতা লিখেছি একদম সম্পূর্ণ সম্পূর্ণ তোমাদেরকে আমি A to Z বলে দেবো, বুঝতে পেরেছো? 2 পাতা পুরোপুরি লিখেছি, তোমাদের সবটা বলবো এবং একদম ভালো করে বুঝিয়ে দেবো কেন তোমাদের চ্যানেলটা grow করে না। যদি তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারো, আগামী 15 দিনের মধ্যে তোমার চ্যানেল grow করবে 100% গ্যারান্টি। মানে 2 সপ্তাহে তোমার চ্যানেলটা grow হয়ে যাবে, গ্যারান্টি দিলাম, বুঝতে পেরেছো? আর যদি তুমি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখো, 2 সপ্তাহ কেন, 2 বছরও পারবে না তুমি তোমার চ্যানেলটাকে grow করাতে। তোমরা দিনের পর দিন এই ভুলগুলো একের পর এক করে যাচ্ছ তোমাদের মনের অজান্তে। তোমরা জানো না এই ভুলগুলো তোমরা যে করে যাচ্ছ, তোমরা মনে হচ্ছে তোমরা সবকিছু ঠিক করছো, কিন্তু না। দেখো, আজকে 2018 সাল থেকে এই পর্যন্ত আমি অ্যাক্টিভ রয়েছি, আমাদের 4-4টা চ্যানেল মনিটাইজ রয়েছে, আমরা সেখান থেকে ইনকাম করছি, ভিডিও আপলোড করছি, ভিডিওতে ভিউজ আসছে, রেভিনিউ কামাচ্ছি আমরা।
তোমরা কিন্তু পারছো না। কেন পারছো না? তোমরা কিন্তু আসলে কি করো না জানো? আসলে তোমরা ভিডিও ভালোভাবে কারো দেখো না, ঠিক আছে? আমি তোমাদের ডিটেলসে বলছি এক এক করে, ভালো করে মনোযোগ সহকারে শুনবে, বুঝবে এবং তারপরে কিন্তু ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, বুঝতে পারলে? তো চলো তোমাদেরকে আজকে সেই পয়েন্ট বাই পয়েন্ট একদম পুরো বলে বুঝিয়ে দিই কোন কারণে, কোন ভুলের কারণে তোমাদের চ্যানেলটা গ্রো করছে না, তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। সবার প্রথম ভুল, না শিখে কাজ করা। না শিখে না বুঝে তোমরা কাজ করছো। তো না শিখে না বুঝে কাজ করলে কখনো কি তুমি এগোতে পারবে? আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, আমি যদি না শিখতাম না বুঝতাম তাহলে কি আমি এখানে আসতে পারতাম? কোনোদিন না। দেখো আমি তোমাদেরকে একটা সত্যি কথা বলি, পেছনে প্লে বাটন দেখছো একটা, ওটা আমার একটা চ্যানেল, ঠিক আছে? তো ওই চ্যানেল রিসেন্টলি আমি এখন আর্নিং রিলেটেড ভিডিও দেওয়া শুরু করেছি। তো আমি শেয়ার করেছি আমার এই চ্যানেলে, তোমরা দেখেছো হয়তো অনেকেই। তো যাই হোক, সেটা বড় কথা নয়, কথা হচ্ছে এটাই, আমি বিগত 9-10 মাস ওখানে অ্যাক্টিভ ছিলাম না টোটালি, মানে বিগত 2 বছর ধরে কিন্তু আমি অ্যাক্টিভ নেই বললেই চলে। ওই 6 মাস 6 মাস পরে একটা ভিডিও দুটো ভিডিও দিই, তারপরে আমি আবার গায়েব, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন ওটাতে কন্টিনিউ করছি। তো চ্যানেলের নাম হচ্ছে অধিকারী টেকনিক্যাল, একটুখানি দেখো, ওকে? ওটা হিন্দিতে ভিডিও আসবে আর কি ওটাতে, বুঝতে পারলে? তো এখন কথা হচ্ছে যে তোমাদের এই যেটা বললাম না শিখে কাজ করা, আমি কিন্তু ওই চ্যানেলটাতে না শিখেই কাজ করেছিলাম। দেখো ভালোভাবে কারোর ভিডিও দেখতাম না, আমার যতটুকু প্রয়োজন না দেখলে নয় ততটুকু দেখেই ছেড়ে দিতাম। সেই জন্য কিন্তু আমার আজকে এই জায়গায় আসতে এতগুলো বছর লেগে গেল। আমার যে ইউটিউবার হাও চ্যানেলটা আমি 2022 সালের 9 নভেম্বর ওপেন করি, ঠিক আছে? সেখান থেকে আমার চ্যানেলটা গ্রো হয়। আমি তার আগে 1 বছর পুরোপুরি স্টাডি করি, আমি এই বিষয়টা নিয়ে, এই ইউটিউব রিলেটেড এই চ্যানেল সম্বন্ধে ভালো করে বুঝি শুনি, তারপরে গিয়ে কিন্তু চ্যানেলটা ওপেন করি, তারপরে গিয়ে আমার চ্যানেল grow করে। তো তোমরা কিন্তু এই যে আমার যারা ভিডিও দেখছো 99% ক্রিয়েটাররা তোমরা না বুঝে না শিখে কাজ করছো, তাই তোমরা সফলতা আনতে পারছো না। আর যে শিখে বুঝে কাজ করছে সে কিন্তু সফলতা নিয়ে আসতে পারবে আগামী 2 সপ্তাহের মধ্যে, 15 দিনের মধ্যেই পারবে, বুঝতে পারলে? তো সেই জন্য না শিখে কাজ করা বন্ধ করো, একটু শেখো, শেখার চেষ্টা করো, সময় দাও, বোঝো, তারপরে ভিডিও করবে, বুঝতে পারলে? নেক্সট কি? নেক্সট হচ্ছে সাবস্ক্রাইবার তাড়াতাড়ি পূরণ করার চেষ্টা করা। দেখো আজকে একটা চ্যানেল খুলেছো, তুমি আজকেই চেষ্টা করছো আজকে যেন আমার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, সেটাই কোনোভাবে সম্ভব? সেটা পারবে কারা পারবে? টেকনিক্যাল যোগী পারবে। আজকে যদি একটা চ্যানেল তৈরি করে সে বলে দেবে, কমিউনিটি দিয়ে দেবে, পূরণ হয়ে যাবে। Manoj dey পারবে, ইউটিউব বলে বাবা পারবে, আমরা পারবো থোড়ি? হ্যাঁ। আর তোমরা একটা চ্যানেল খুলেই তোমাকে কেউ চেনে না, তোমাকে কেউ জানে না, তুমি চাইছো যে একদিনের মধ্যে পূরণ হয়ে যাক 1000 সাবস্ক্রাইবার, পসিবল সেটা?
তো সেই দিকে তোমার ফোকাসটা থাকে। তো একদিনে হচ্ছে না, দুদিনে হচ্ছে, তিন দিনে হচ্ছে না, এক সপ্তাহে হচ্ছে না, সবসময় তোমার ফোকাস কিন্তু ওটাই রয়েছে যে আমাকে পূরণ করতে হবে সাবস্ক্রাইবার, আমাকে 1000 সাবস্ক্রাইবার যত তাড়াতাড়ি হোক পূরণ করতে হবে। তো ওই চেষ্টা করতে গিয়ে তোমরা কন্টেন্টে ফোকাস করতে পারছো না, আর কন্টেন্টে ফোকাস করতে না পারলে তোমরা ভালো ভিডিও প্রোভাইড করতে পারবে না। আর ভালো ভিডিও যদি প্রোভাইড না হয় তাহলে কি হবে তোমার চ্যানেলের? যেটা হওয়ার সেটাই কিন্তু এখন হচ্ছে, বুঝতে পেরেছো? তো সেই জন্য অযথা সাবস্ক্রাইবার পিছনে ছুটবে না, সাবস্ক্রাইবার অটোমেটিক আসবে। আমাদের চ্যানেলে কি আমরা কি ছুটেছিলাম সাবস্ক্রাইবার পিছনে? ছুটিনি, ভিউজের পিছনে ছুটেছিলাম, ভালো কন্টেন্ট প্রোভাইড করেছিলাম, দেখেছে, পছন্দ করেছে, এসছে, বুঝতে পারলে? তারপরে নেক্সট হচ্ছে কি, তোমরা যা ইচ্ছা তাই ভিডিও আপলোড করো, যখন যা মন চায় তাই আপলোড করে যাও, কদিন এটা কদিন ওটা, এটা একদমই করা যাবে না, একদম করা যাবে না। এটা 2024, 2015, 16, 17, 18 নয়, এটা 2024, একটা নিশে একটা ক্যাটাগরিতে তোমাকে কাজ করতে হবে, তবেই পারবে তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে, না হলে কিন্তু চ্যানেল grow করানো একদম সম্ভব নয়, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কি, কন্টিনিউ কনসিস্টেন্সির সাথে তোমাকে ভিডিও আপলোড করে যেতে হবে, কন্টিনিউ কনসিস্টেন্সি, বুঝতে পারলে? যদি কন্টিনিউ তুমি যদি না থাকতে পারো, ইউটিউব আজকে 2024-এর শেষের দিকে এসে তোমার জন্য কিন্তু নয়। অনেকে আসছে, হারিয়ে যাচ্ছে, যারা একমাত্র কন্টিনিউ থাকতে পারবে, কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারবে, সেই কিন্তু টিকে যাবে। তার মধ্যে আমি একজন আছি, আমি তো নাছোড় বান্দা, আমি তো ছাড়বো না ইউটিউবকে। ইউটিউবে ভিউজ আসুক চাই না আসুক, আমাকে কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে। তো এটা তোমাকেও পরীক্ষা করতে হবে, ভিউজ আসুক বা না আসুক আমাকে কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে। যেমন আমি প্রতিদিন দিই আমার ইউটিউবার হতে ভিডিও, এটাতে হয়তো একদিন দুদিন মিস হয়ে যায়, বাট ওটাতে কিন্তু মিস হয় না, কারণ ওখান থেকে আমি ভালো একটা ইনকাম কিন্তু করছি, বুঝতে পেরেছো? তো সেই কারণে তোমাদেরকেও কিন্তু এটা কিন্তু মোটিভ রাখতে হবে যেন আমি প্রতিদিন বা একদিন পর একদিন তোমার যে শিডিউল রয়েছে সেই শিডিউল অনুযায়ী তুমি কাজ করতে পারো, বুঝতে পারলে? তারপরে নেক্সট কি, নেক্সট হচ্ছে তোমাকে তোমার নিজের নিশের নিজের ট্রেন্ডিং টপিক তোমাকে দেখতে হবে। তোমার নিশের উপর ট্রেন্ডিং টপিক কি চলছে সেই টপিকে তোমাকে ভিডিও বানাতে হবে, তাহলে তুমি ইনস্ট্যান্ট একটা ভিউজ পাবে আর অডিয়েন্স কিন্তু তুমি নতুন নতুন নিয়ে আসতে পারবে, বুঝতে পারলে? তো এটা অনেকে জানে না, যখন যা ইচ্ছা তখন দিয়ে দেয়, আর অন্য নিশের ভিডিও তোমার চ্যানেলে তুমি দিয়ে দিলে কিন্তু ভিউজ আনতে পারবে না, এটা কিন্তু অনেকেই করছে, বুঝতে পারলে? তারপরে কি, তারপর হচ্ছে এসইও না করা। দেখো যতই বলুক, যে যাই বলুক না কেন যে এসইওর প্রয়োজন নেই আজকালকার দিনে, ট্যাগ ডেসক্রিপশনের প্রয়োজন নেই, অনেকে বলছে, আমি দেখেছি ট্যাগ দেওয়ার নাকি কোনো মানে হয় না আজকালকার দিনে। আরে ট্যাগ যদি না দিই তাহলে ভিডিওটা সার্চে যাবে কিভাবে? তাহলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এসইওটা কমপ্লিট হচ্ছে কিভাবে? আমি তো এটাই বুঝতে পারি না। বলে ট্যাগের নাকি প্রয়োজন নেই।
কি মাথা মোটা লোকজন, আমি কিছু বুঝতে পারি না আর কি, যে ট্যাগ ছাড়া ভিডিও আপলোড দিতে হবে। আরে ট্যাগ দিলে তোমার এখন হয়তো ভিডিওটা ভাইরাল হচ্ছে না, কিন্তু পরক্ষণে তো ভাইরাল হতে পারে। যেমন আমি ট্যাগ দিচ্ছি বলে আমার চ্যানেলটা র্যাঙ্ক করছে, আমার সার্চ থেকে ভিউজ আসছে, এই জিনিসটা অনেকেই বোঝে না। তো তোমাকে ফুল এসইও করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তারপরে নেক্সট কি? নেক্সট হচ্ছে তোমাকে সব সময়ের জন্য তোমার চ্যানেলের অ্যানালাইটিক্সটাকে চেক করতে হবে, দেখতে হবে অডিয়েন্স কেমন টেস্ট তোমাকে দেখা দিচ্ছে, বুঝতে পেরেছো? কেমন ভিডিও তোমার দেখছে, কেমন ভিডিও দেখছে না, তোমাকে সেটা বুঝতে হবে, বুঝে শুনে তোমায় কিন্তু কাজ করতে হবে। তবে দেখবে তুমি কিন্তু আগের তুলনায় বেশি ইমপ্রুভ করতে পারবে, বুঝতে পেরেছো? অনেকেই বলে আমাকে যে ওয়াইটি স্টুডিও আমি চেক করতে পারি না, আমি কিভাবে দেখবো যদি আমার চ্যানেলে কিছু হয়ে যায়। কিচ্ছুটি হবে না, ওয়াইটি স্টুডিও তুমি বারবার ওপেন করো। আবার অনেকেই তো বলে ওয়াইটি স্টুডিও বারবার ওপেন করলে নাকি চ্যানেল ধ্বংস হয়ে যাবে, চ্যানেলে ভিউজ আসবে না, চ্যানেল নাকি মারা যাবে, চ্যানেল নাকি ডেড হয়ে যাবে। কিচ্ছু হবে না, আমি তো হাজারবার খুলি, কি হয়েছে? আমি খুলি বলেই আমি বুঝতে পারি। যদি দেখি যে না আমার ভিডিও আপলোড হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে, ভিডিওতে একদম রেসপন্স ভালো না, ডাউন চিহ্ন পড়ে গেছে, সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করব কিছু জিনিস চেঞ্জ করে দেওয়া যেন ভিডিওতে ভিউজ আসে। এটা তোমাকে বুঝতে হবে, আইডিয়া তোমাকে আনতে হবে। তারপরে কি? তারপরে নেক্সট হচ্ছে কপি পেস্ট না করা। কপি পেস্ট করলে কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে যতই বড় করো না কেন কানা করিও কামাতে পারবে না। আর যদি কামাও তো সীমিত সময়ের জন্য। অনেকেই রয়েছে আজকে আমাদের বাংলায় বড় বড় ক্রিয়েটার রয়েছে, copy paste copy paste copy paste copy paste copy paste করে লোকেকে শেখাচ্ছ, নিজে তো করছো না কপি পেস্ট। হ্যাঁ, লোককে শেখাচ্ছ, নিজে তো করছো না কপি পেস্ট করে ইনকাম। লোককে কি শেখাচ্ছ? হয়তো কয়েকটা চ্যানেল কপি পেস্ট করে কিছু টাকা ইনকাম করছে, তাও সীমিত সময়ের জন্য, যে কোনো মুহূর্তে চ্যানেল ভোগে যেতে পারে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। তো কপি পেস্ট না করে রিয়েল কন্টেন্ট, নিজের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করো, তবে দেখবে তুমি তোমার চ্যানেলটাকে বড় করতে পারছো, চ্যানেল থেকে কিছু ইনকাম করতে পারবে, বুঝতে পারলে? তারপরে হচ্ছে নেক্সট, সেটা হচ্ছে যে তোমাকে কখনোই তোমার নিজের ভিডিও দেখলে চলবে না। যেই ভিডিও তুমি আপলোড করে ফেলেছো, তোমার ভিডিও তুমি তোমার সেই চ্যানেল থেকে দেখবে না, বা যেই ফোনে তোমার চ্যানেল রয়েছে সেই ফোন থেকে তুমি দেখবে না। আমি কিন্তু এই ভুলটি কোনোদিন করি না। আমার এই ফোনের মধ্যে আমার এই চ্যানেলটা রয়েছে, তো আমি যে ভিডিওটা শুট করছি আমার এই চ্যানেলটা রয়েছে কিন্তু এই ফোনের মধ্যে, আমি এই ফোনে আমার এই চ্যানেলের ভিডিও কোনোদিন চালাবো না। আমার যদি দেখতে হয়, আমি এডিটিং এর সময় তো দেখছি একবার, আমি তো বুঝতে পারছি, যদি দেখতে আমি অন্য ফোন থেকে দেখবো, তবুও কিন্তু আমি আমার নিজের ফোন থেকে দেখবো না, কারণ আইপি অ্যাড্রেস কিন্তু একই থাকে। অনেকে বলে যে বারবার করে যদি তুমি জিমেল বেশি করে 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 নিয়ে তারপর চেঞ্জ করে করে চেঞ্জ করে করে দেখো, তাহলে নাকি ভিউজ বাড়বে, রিচ বাড়বে, ঘন্টা বাড়বে রিচ, কিচ্ছু হবে না, ঠিক আছে? আমরা কিন্তু এরকম করে কখনো চ্যানেলটাকে grow করাইনি। তো অযথা এই সমস্ত করে কোনো কিন্তু লাভ নেই, শুধু শুধু চ্যানেলটা মায়ের ভোগে চলে যাবে, বুঝতে পেরেছো? এটা করতে যেও না।
তারপরে নেক্সট কি? নেক্সট হচ্ছে তোমার ভিডিও শেয়ার করা যাবে না। এবার বলবে এটা কেমন কথা, ইউটিউব তো শেয়ারের অপশন দিয়েছে, কেন শেয়ার করা যাবে না? হ্যাঁ, শেয়ার করা যাবে, যে তোমার ভিডিও দেখতে ইন্টারেস্টেড তার কাছে শেয়ার করো। আর তোমরা অনেকে কি করো, একটা চ্যানেল খুলেছো, আরে ভাই আমি তো ভিডিও আপলোড করে ফেলেছি, দেখ তো ভিডিওটা, তার ইন্টারেস্ট নেই তোমার ভিডিও দেখার জন্য, তুমি জবরদস্ত তাকে পাঠিয়ে দিচ্ছ, তো সে জাস্ট ওপেন করে বেরিয়ে চলে গেল। এরকম করে তোমার চ্যানেলের রিচটাই ধ্বংস হবে, আপগ্রেড কিছুই কিন্তু হবে না, বুঝতে পারলে? তো সেই কারণে নিজের ভিডিও নিজে শেয়ার করবে না, শুরুতে তো করবেই না একদম। এখন যদি আমি আমার ভিডিও শেয়ার করি তাহলে কিছু লোক দেখবে, আমি রিচ পাবো, কিন্তু শুরুতে কি রিচ পেতাম? শুরুতে কিন্তু পেতাম না, বা তুমিও কিন্তু পাবে না রিচ, বুঝতে পেরেছো? তো সেই জন্য নিজের ভিডিও নিজে দেখা যাবে না, যে দেখতে চাইবে তার কাছে শেয়ার করবে, বুঝতে পারলে? তারপরে কি, কোয়ালিটি ভার্সেস কোয়ান্টিটি। তোমরা অনেকেই রয়েছো কোয়ালিটি দিকে ফোকাস করছো, কোয়ালিটির দিকে ফোকাস করতে গিয়ে মাসে একটা ভিডিও আসছে বা 15 দিনে একটা ভিডিও, মানে মাসে দুটো ভিডিও। আবার অনেকে রয়েছো কোয়ালিটি কম আসছে, কোয়ান্টিটি বাড়িয়ে দিচ্ছ, দিনে তিনটে দিনে চারটে ভিডিও। আমি দেখেছি অনেকেই শর্ট ভিডিও আপলোড করে একদিনে 8টা 10টা 15টা 20টা, আর সব ভিডিওতেই no view no view no view no view, 2 view 5 view 2 view 5 view 7 view 8 view, এই দুই অঙ্কে আর যাচ্ছে না। তো এরকম কাজ করে কি লাভ আছে? আবার কোয়ালিটির চক্করে কোয়ান্টিটি বাড়াতে গিয়ে ক্ষতি, আবার কোয়ালিটির চক্করে কোয়ান্টিটি কমাতে গেলেও কিন্তু ক্ষতি। তুমি মিডিয়াম করো, যেটা তোমার সাধ্য তুমি সেটা করো, যে না এদিকে না ওদিকে। যেমন আমরা যে কোয়ালিটিগুলো করছি ওগুলো খুব খারাপ, দেখার কি অযোগ্য? না। তোমরা একদিন পর একদিন ভিডিও দাও, বা সপ্তাহে দুটো বা সপ্তাহে তিনটে ভিডিও দাও, তাতেই যথেষ্ট। বাট আমরা তো দিনে একটা করে দিই, কারণ আমাদের হ্যাবিট হয়ে গেছে, না দিলে ভালো লাগে না, ঠিক আছে? তো এটা তোমাকে বুঝতে হবে। তারপরে নেক্সট কি? নেক্সট হচ্ছে শুরুতে তোমাদের 50-100 ভিউজ আসতো, তারপরে তোমার 300 থেকে 350 আসে, তারপর 500 থেকে 1000 আসে শর্ট চ্যানেলে। বাট এখন আর ভিউজ আসছে, এখন ভিডিও আপলোড করি নো ভিউ। কেন? এর কারণ হচ্ছে তোমরা যে ভিডিওগুলো দিচ্ছ সেই ভিডিওগুলোর কোয়ালিটি একেবারে খারাপ, একেবারে খারাপ। শুরুর দিকে একটা জোশ ছিল, এরকম ভিউজ আসতো, তার কারণ কি তোমাদের সেই সময় শুরুতে তুমি ভালো ভিডিও করার চেষ্টা করতে, বাট যখন দেখছো এরকম ভিউজ একটাও তো মিলিয়নে যাচ্ছে না, তাহলে কি ভিডিও করে লাভ আছে? ভিডিও করে কিন্তু আর লাভ নেই। তো সেই জন্য তোমরা জাস্ট দায় সারা অবস্থায় ভিডিও তৈরি করছো, একদম ভিডিওগুলোকে বরবাদ করে দিচ্ছ। তো এটা না করে দিনে শর্ট হলে শর্ট একটা দাও, কোনো সমস্যা নেই, একটা শর্ট দাও, কোয়ালিটি ফুল শর্ট দাও, যেন সেটা মানুষের পছন্দ হয়, দেখতে ভালো লাগে। তারপরে না শর্ট ফিডে যাবে, শর্ট ফিডে যে কোনো শর্ট কিন্তু যায় না, এটা মাথায় রেখে কিন্তু। তারপরে কি, তারপরে হচ্ছে তোমাকে টাইম ওয়েস্ট না করে ভালো কন্টেন্ট দেখা। শুরুতে কিন্তু একটুখানি তোমাদেরকে বলেছি। তো এখন তোমায় কি করতে হবে, তোমার যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির যারা বড় ক্রিয়েটার তাদের চ্যানেলকে তোমাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, বুঝতে পেরেছো? তাদেরকে তোমাকে সাবস্ক্রাইব করে নিয়ে এবং তারা কি ধরনের ভিডিও দেয় সেটা তোমাকে দেখতে হবে, তারা কখন কখন ভিডিও আপলোড, তোমাকে ফলো করতে হবে। তারা যে ভিডিও দেবে সেই ভিডিও কেমন ভিডিও দিয়েছে, কি হয়েছে না হয়েছে, সেই ভিডিও থেকে তোমাকে সম্পূর্ণ শিখে নিতে হবে। তারপরে তোমাকে সেইভাবে কাজ করতে হবে, তবেই পারবে তুমি তোমার চ্যানেলটাকে grow করাতে, না হলে কিন্তু পারবে না, বুঝতে পারলে? তারপরে কি, তারপরে তোমাকে একদম হার মানলে কিন্তু হবে না, তোমাকে কম করে কম করে তোমাকে 100 ভিডিও পর্যন্ত আপলোড করতে হবে। 100টা ভিডিও পর্যন্ত তোমাকে আপলোড করতে হবে। তুমি একটা দুটো ভিডিও করে মনে করছো যে তোমার হয়ে গেছে, তা নয় কিন্তু। তোমাকে কমসে কম 100টা ভিডিও তোমার চ্যানেলে দিতে হবে, তাও কোয়ালিটি কন্টেন্ট, বুঝতে পারলে? যদি দিতে পারো তবে তোমার যদি সেই ধৈর্য থাকে তাহলে তুমি পারবে তোমার চ্যানেলটাকে grow করাতে। অত সহজ নয় আজকের দিনে দাঁড়িয়ে grow করানো, বুঝতে পারলে? তো এইভাবে আমি যেগুলো তোমাদেরকে বললাম এই ভুলগুলোকে শুধরে নিয়ে একদম সঠিকভাবে কাজ করে ফেলো, দেখবে তোমরা তোমার চ্যানেলটাকে খুব সহজে grow করাতে পারছো। হতে পারে এই 2 সপ্তাহের মধ্যেই grow হয়ে যাবে, যদি 2 সপ্তাহের মধ্যে না হয় তাহলে 1 মাসের মধ্যে তো একদম 100% গ্যারান্টি তোমরা তোমার চ্যানেলটাকে grow করিয়ে ফেলতে পারছো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।